এর মধ্যে ঈমান আনার পরে সর্বপ্রথম যেটা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমান কখনো কাজা করতে পারে না সর্ব অবস্থায়। এই জন্য বিশেষভাবে যারা আমরা প্লেয়াররা আছি, খেলা থাকে, এটা থাকে, এটার ফাঁকে ফাঁকে 2 রাকাত 4 রাকাত হ্যাঁ নামাজ পড়ে নি। বেশিরভাগ সময় হ্যাঁ যদি অ্যাওয়ে ম্যাচ থাকে তাহলে 2 রাকাত পড়লেই হয়ে যাবে। 2 রাকাত সফরের হালতে 2 রাকাত নামাজ কতক্ষণ লাগে? 3 মিনিট লাগে, 3-4 মিনিট লাগে, পড়ে নি। কত কষ্ট করে আমরা এক্সারসাইজ করতেছি, দৌড়াচ্ছি, বোলিং করার জন্য, ব্যাটিং করার জন্য কত শ্রম দিতেছি, জিমে কতক্ষণ থাকতেছি, নামাজ পড়তে কতটুকু সময় লাগে, কতটুকু কষ্ট হয়। এই জন্য নামাজটাকে ঠিক রাখি, আর তারপরে আস্তে আস্তে স্টেপ বাই
الله أكبر، الله أكبر، الله أكبر.
বলতে যে তারাবির নামাজ মনে করতেছে ওইটাই, আসলে ওইটা তারাবির নামাজ না, তারপর তারাবির নামাজ আলাদা। তারাবির নামাজ হচ্ছে শুরু রাত্রে পড়া হইতো, আর তাহাজ্জুদের নামাজ হচ্ছে শেষ রাত্রে পড়া হইতো। এবং
ভাবে আউট করতে পারলেই তো শেষ, আমাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হবে। তো শয়তান বিভিন্নভাবে বোলিং করতেছে আর বিভিন্নভাবে আমাদেরকে আউট করার চেষ্টা করতেছে, কারণ আমাদেরকে সেভ করতে হবে। যে যত ভালো ব্যাটসম্যান হবে সে তত ভালো নিজেকে প্রোটেক্ট করতে পারবে আর উইকেটকে বাঁচাইতে পারবে।
বলারের শয়তান হচ্ছে ব্যাটসম্যান, ব্যাটসম্যান।
শয়তান হচ্ছে বলার। না, আসলে আমি এটা বলতেছি না যে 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 বোলিং করে তারা শয়তান, একটা উদাহরণ দিলাম যে শয়তান বিভিন্নভাবে চেষ্টা করতেছে, আমাদেরকে নিজেকে সেভ করতে হবে, প্রোটেক্ট করতে হবে। এই জন্য আমরা এটা চেষ্টা করি যে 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 জায়গায় আছি, যে অবস্থায় আছি, নিজেদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য, কারণ সামনে আমাদেরকে আগাইতে হবে। আর গুনাহ থেকে বাঁচালে দুনিয়ার জীবনও সুন্দর হবে, পরকালের জীবনও সুন্দর হবে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। এই জন্য মাশাআল্লাহ তোমাদেরকে আমি অনেক সবাইকে পছন্দ করি। আমি চাই যেহেতু তোমরা বাংলাদেশের স্টার সবাই, তো বাংলাদেশ সবাই তোমাদেরকে দেখে যে তোমরা কিভাবে চলো, তোমরা কিভাবে কথা বলো, তোমরা কিভাবে খাও, তোমরা কিভাবে, সব কিছু তারা দেখে। আমি বুঝি না, আমরা বুঝি না, কিন্তু আমি যদি তার মধ্যে কিছু ভালো কাজ করি, এটা মানুষ বলে দেখো সেইটা করছে কত ভালো, মানুষের সামনে ভালো হবো আর আল্লাহর কাছে তো ভালো হইতেই হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন আমাদের জীবন চলার মধ্যে যে খারাপ জিনিসগুলো আছে এগুলো থেকে আমরা পিছনে রেখে ভালো কাজে আমরা আগে বাড়তে পারি।